বামফ্রন্ট মানে কি ছিল? 34 বছর ছিল মানে স্বপ্ন। অন্ধকার বাংলাকে বিদ্যুতায়নের মধ্য দিয়ে আলোকিত গ্রাম বাংলা। গ্রামের মাটির রাস্তাকে লাল মোরাম, লাল মোরামকে কালো পিচ, গ্রামে গ্রামে ICDS centre, primary school, college, বিশ্ববিদ্যালয়, তিলে তিলে বামপন্থীরা গড়েছিল পশ্চিম বাংলাকে। বামফ্রন্টের মন্ত্রীরা চোর, সূর্যকান্ত মিশ্র, বুদ্ধদেব ভট্টাচার্য, এদের বিরুদ্ধে তো অনেক কমিশন হয়েছিল। বলেছিল তো বুক ঠুকে, পারলে জেলে পুরে দেখান। আজও পারেননি আমাদের মন্ত্রী নেতাদের জেলে পুরতে। আর সততার বিজ্ঞাপন দেওয়া তৃণমূল কংগ্রেস, তার নেতা এ রাজ্যের শিক্ষামন্ত্রী, রাত্রে ইডি তার বাড়িতে গেল, দুটো ফ্ল্যাটে, ভাবা যায় 51 কোটি টাকা, 11 কিলো সোনা, আর 74 বছর বুড়ো মন্ত্রীর ভেলকি, 26 বছরের বান্ধবী। শান্তিনিকেতনে ফ্ল্যাট, বাড়ির নাম অপা, এর জন্য হাইকোর্টকে কোনো তদন্তের নির্দেশ দিতে হয়নি। মানুষ বলছে অ মানে অর্পিতা, প মানে পার্থ। ও নাকি শেরে পাঞ্জাবে খেতে আসতো রাত্রেবেলা। এসব আনন্দবাজার পেপারে বেরিয়েছে। আমরা যারা এখানে আছি বছরে ৭,৫০০ টাকা ফল খেতে পাই না। ও নিউ মার্কেট থেকে প্রতিদিন পার্থ অর্পিতার জন্য ৭,৫০০ টাকা ফল যেত। তারপরে তো কোথায় খামার বাড়ি, কোথায় বাগান বাড়ি, গরিব মানুষের রেশনের চাল চুরি করে। খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, জেলের মধ্যে আছে। ভোট এলে ভয় দেখাতেন, উৎসাহ দিতেন তৃণমূল সমাজ বিরোধীদের। চড়াম চড়াম গুড় বাতাসা, নকুলদানা। তার স্রষ্টা অনুব্রত মণ্ডল, সে এখন তিহার জেলে খেলছে। খেলা হবে বলে না তৃণমূল। ওদিকে জ্যোতিপ্রিয় খেলছে, পার্থ খেলছে, অনুব্রত খেলছে, আরো কত কি খেলবে। আমরা বলছি আমাদের গ্যারেন্টি আছে, যদি লাল ঝান্ডা যেতে, লাল ঝান্ডার যদি শক্তি বাড়ে, ধর্মনিরপেক্ষ জাতীয় কংগ্রেসের যদি শক্তি বাড়ে, আমরা আপনাদের কথা দিতে পারি ওই চোরগুলো আর বাইরে থাকবে না। চিড়িয়াখানায় তো আপনাদের টাকা দিয়ে দেখতে হয়, ভাল্লুক, বাঘ, আমরা গ্যারেন্টি দিতে পারি। বামপন্থী এবং কংগ্রেস, আমাদের শক্তি যদি বৃদ্ধি হয়, আমরা মমতা, শুভেন্দু আর অভিষেককে একসঙ্গে খাঁচায় রাখবো, বিনা পয়সা কোনো টিকিট লাগবে না দেখতে, কোনো টিকিট কাটতে হবে না, বিনা পয়সা আপনারা দেখতে পাবেন, তার ব্যবস্থা আমরা করব। সংখ্যালঘুদের কত দরদ, 2011 নির্বাচনের প্রাককালে কি বলেছিল, কি বলেছিল তৃণমূল কংগ্রেস সাচার কমিটি রিপোর্টে? হইচই, মুসলমানদের কিছু হয়নি। বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, সাচার কমিটি রিপোর্ট, তার পর্যালোচনা করে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ, সংখ্যালঘুদের 10% ওবিসিতে অন্তর্ভুক্তিকরণ কাজ শুরু হয়েছিল তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বামফ্রন্টের আমলে মাদ্রাসা শিক্ষাকে আধুনিকীকরণ, আলিয়া মাদ্রাসা থেকে আলিয়া ইউনিভার্সিটি, অসংখ্য মাদ্রাসা, স্বশাসিত সংস্থা, তার মাধ্যমে শিক্ষক নিয়োগ, উর্দু একাডেমি, হজ হাউস, হজ টাওয়ার, বামপন্থীদের তিলে তিলে সংখ্যালঘুদের উন্নয়নের স্বার্থে বামফ্রন্ট সরকার করেছিল 2011 সালের প্রাককালে, করতে দেয়নি তৃণমূল কংগ্রেস। আমরা এলে বলেছিল 15% সংরক্ষণ করব, বাড়িতে বাড়িতে চাকরি দেব, একটাও চাকরি হয়নি। মুসলমান পাড়া দেখেছে Mamata Banerjee কিভাবে আমার মুসলমান মায়ের মতো ঘোমটা হিজাব দিয়ে রোজা মাসে ইফতার করতে। মুসলমানরা প্রথমে প্রথমে ভেবেছিল মনে হয় ফেরেশতা এসেছে, সব মুসলমানদের হয়ে যাবে। এখন বলছে বাবা ও তো ঠকবাজ মহিলা, ওর মতো ঠকবাজ পৃথিবীর কেউ না। বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।